নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। শীতের ফুলকপি দিয়ে নিরামিষ এই রেসিপিটি একবার বানিয়ে দেখবেন, মাছ মাংস ভুলে যাবেন, এতটাই টেস্টি হয় খেতে। আশা করছি আমার আজকের এই নিরামিষ রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বড় সাইজের একটি ফুলকপি নিয়েছি। ফুলকপির ফুলগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। দেখুন, একটু দেখিয়ে দিচ্ছি, একটু বড় বড় টুকরো করে এভাবে কেটে ধুয়ে রেখেছি। এখন কড়াই গরম করে এর মধ্যে প্রায় 1.5 থেকে 2 টেবিল চামচ তেল আর নিয়ে নিলাম 1 চামচ ঘি। চেষ্টা করবেন ঘিটা দিতে, তাতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। তেল আর ঘি গরম হলে এখন কেটে ধুয়ে রাখা সমস্ত ফুলকপিগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব হাই ফ্লেমে। ফুলকপিকে মোটামুটি প্রথমে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে লবণটা মিশিয়ে নিয়ে তারপর 5 মিনিটের মতো সময় নিয়ে একটু ভেজে নিয়েছি। খুব বেশি নরম করে ভাজা যাবে না, জাস্ট হালকা এরকম রং ধরলেই ফ্লেমটাকে অফ করে দিয়েছি। ফুলকপিকে এই রান্নার জন্য হালকা ভাজা করে নিতে হবে। এখন একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি প্রায় 3/4 কাপের মতো টক দই, অর্থাৎ মেজারিং কাপের 4 ভাগের 3 ভাগ টক দই নিয়েছি আর খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দইটাকে একদম স্মুথ করে ক্রিমের মতো করে ফেটিয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা থেতো করে। এখানে প্রায় 1.5 থেকে 2 ইঞ্চ আদা আর 3-4টে ঝাল কাঁচা লঙ্কাকে থেতো করে যোগ করেছি। অল্প হলুদের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো আর এখানে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচের থেকে একটু বেশি কসৌরি মেথি। এখানে যোগ করে দিচ্ছি কাজু আর পোস্ত বেটে। 2 চামচ পোস্ত আর 10-12টা কাজু জল দিয়ে মসৃণ করে বেটে রেখেছিলাম। মিক্সির জার ধুয়ে অল্প জলও যোগ করেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর দিলাম 1 চামচ মতো তেল। এবার এখানে অল্প একটু ব্ল্যাক সল্ট বা বিট লবণ নিয়ে নিচ্ছি। এই ধরনের নিরামিষ রান্নাতে বিট লবণ দিলে একটা সুন্দর ফ্লেভার তৈরি হয়। সমস্ত কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার হালকা ভেজে নেওয়া ফুলকপিগুলো দই আর মশলার মধ্যে দিয়ে দিচ্ছি।
সমস্ত কিছুকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। এতে করে মশলার সুন্দর ফ্লেভার ফুলকপির সঙ্গে খুব ভালো করে মিশে যেতে পারবে। একটি জ্বলন্ত কাঠকয়লাকে একটি ছোট্ট পাত্রের মধ্যে রেখে অল্প একটু ঘি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। এতে করে এর মধ্যে একটা সুন্দর স্মোকি ফ্লেভার তৈরি হবে। যদি কাঠকয়লা না থাকে এটি বাদ দিয়েও আপনারা রান্না করে নিতে পারবেন। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে এর মধ্যে দারচিনি স্টিক, 5টা ছোটো এলাচ, 5-6টা লবঙ্গ, দুটো শুকনো লাল লঙ্কা আর একটি তেজপাতা নিয়েছি। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব আর তারপর ম্যারিনেট করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করার মশলাটা না দিয়ে কেবল ফুলকপিগুলো তুলে দিয়ে দিচ্ছি। সমস্ত ফুলকপিগুলো দিয়ে নেওয়া হলে এখন ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালো করে কষাতে থাকব। হাই ফ্লেমে মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো ফুলকপিকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। 2-3 মিনিট ভালো করে কষানো হয়ে গেছে। এখন ম্যারিনেট করার যে মশলা সেটা পুরোটাই এখানে দিয়ে দিলাম। সমস্ত ম্যারিনেট করার মশলাটা দিয়ে নেওয়ার পর এখন মিডিয়াম ফ্লেমে বেশ সময় নিয়ে মশলা সহ ফুলকপিকে কষাতে হবে। মিডিয়াম ফ্লেমে মোটামুটি 5 থেকে 6 মিনিট এভাবে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষানো হলে দেখুন আস্তে আস্তে তেল ছেড়ে বেরোতে শুরু করেছে। এখন এখানে গ্রেভির জন্য দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ জল। এই রান্নাতে কিন্তু খুব বেশি ঝোল থাকবে না, গ্রেভিটা একটু ঠিক হবে, সেই হিসেবে জলটা দিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু চিনি আর দিলাম এখানে গরম মশলার পাউডার অল্প একটুখানি। দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। এখন ঢাকা দিয়ে একদম লো ফ্লেম করে 5 থেকে 6 মিনিট রান্না করব, যতক্ষণ না ফুলকপি সুসেদ্ধ হয়ে যাচ্ছে। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ফুলকপি সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। রান্নাতে আর বিশেষ বাকি নেই। এখন দিয়ে দিলাম 1 চামচ ঘি। ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার ফ্লেম অফ করে সব শেষে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কেওড়া ওয়াটার। এতে করে সুন্দর একটা শাহি ফ্লেভার তৈরি হয়।
কেওড়া ওয়াটারের ফ্লেভার ভালো লাগলে দিতে পারেন। ঢাকা দিয়ে 5-6 মিনিট রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম দিয়ে। আমাদের নিরামিষ ফুলকপির রোস্ট একদম রেডি সার্ভ করার জন্য। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.